আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এতদিন তো আমি আপনাদের আমার শহরের বাড়ি দেখিয়েছি, আজকে আমি আপনাদের আমার গ্রামের বাড়ির সব কিছু শেয়ার করব। আমার গ্রামের বাড়ি সুনামগঞ্জ জেলায়। সিলেট থেকে সুনামগঞ্জে যেতে প্রায় দুই ঘন্টার মতো লেগে যায়। গাড়ির মধ্যে আমার বাচ্চারা বিড়ালটাকে নিয়ে খেলা করছিল। বিড়ালটাকেও আমার সাথে নিয়ে চলে গিয়েছিলাম, কারণ বাসায় আর কেউ নেই, তাই বিড়ালটাকে সাথে নিয়ে গিয়েছি। বাসায় রেখে গেলে দেখা যাবে পরবর্তীতে কেউ নিয়ে গেছে বা হারিয়ে গিয়েছে, পরবর্তীতে আমি আর এটাকে খুঁজে পাবো না, তাই আমাদের সাথে করে নিয়ে গিয়েছে। আর আমার মেয়ের তো এটা অনেক পছন্দের, ও রাস্তায় ওকে খুলে নিয়ে যাচ্ছিল। সিলেট থেকে সুনামগঞ্জ যেতে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা লং ড্রাইভ করতে পছন্দ করেন তারা সিলেটের যারা আছেন সুনামগঞ্জের রাস্তায় এভাবে ঘুরে আসতে পারেন। এই তো মাশাআল্লাহ, আমার গ্রামের খুব পাশেই চলে আসছিলাম। অনেক সুন্দর, দেখেই চোখ জুড়িয়ে মন জুড়িয়ে যাচ্ছিল। প্রায় দুই ঘন্টার পর বাড়িতে চলে আসছি। এই বাড়িতে আমার বিশ বছর কেটেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে আমাদের জন্য খাবারও রেডি করা হয়ে গিয়েছে। এখানে ছিল রোস্ট, ডিম, গরুর মাংস, আলু দিয়ে শিং মাছ ভুনা। এটা ছিল মিষ্টি লাউ শাক, আর ছিল কচুর লতি। মাশাআল্লাহ, এত মজা হয়েছিল সব কিছু। বাড়ির খাবারগুলো একটু বেশি ভালো লাগে, কারণ সব সবজি, মাছ, মাংস একদম টাটকা থাকে। দুপুরের খাবার শেষ করার পর বেরিয়ে পড়লাম বাড়ির চারিদিক ঘুরে দেখতে। আর আমার বাচ্চারা তো অনেক এনজয় করছিল মাশাআল্লাহ। চারিদিক সব কিছু দেখে আমার মনটা জুড়িয়ে যাচ্ছিল, আমি এটা কাউকে বলে বোঝাতে পারবো না। আর এটা ছিল আমার আম্মার মরিচের বাগান, মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে এবার। আর এদিকে বাচ্চারা তো দৌড় দেওয়া শুরু করেছে। এত সুন্দর রাস্তা আর খোলামেলা বাতাস, সুবহানাল্লাহ। ওরা ইচ্ছে মতো হাঁটছিল মাশাআল্লাহ। আর এত সুন্দর বাতাস বইছিল, মনটাই জুড়িয়ে যাচ্ছিল। আকাশটা দেখে মনে হচ্ছিল একদম মাটির সাথে মিশে গিয়েছে, সুবহানাল্লাহ। আমার গ্রাম আমার কাছে এক টুকরো জান্নাতের সমান, আমার অনেক শান্তির জায়গা। আর এদিকে বাচ্চারা তো অনেক খুশি, দৌড়াদৌড়ি করছিল। শহরে তো গাড়ি আসার ভয় থাকে, ওরা দৌড়াতে পারে না রাস্তায় বের হলে। আর এদিকে আমাদের মিনির অবস্থা দেখুন। তো সবাই অনেক এনজয় করছিল মাশাআল্লাহ। এই তো অনেক সুন্দর হাঁস, একটু রেকর্ড করলাম। আর এদিকে ছিল আমাদের পুকুর, অনেক বড় পুকুর আমাদের। এই পুকুরে আমরা সাঁতার শিখেছি আর অনেক সাঁতার কাটতাম সবাই মিলে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আমি ঘুরে ঘুরে রেকর্ড করছিলাম।
তারপর ঘরে চলে আসি। এদিকে আমার ভাই আমাদের জন্য দুধ নিয়ে আসছেন, একদম খাঁটি গরুর দুধ। আর এখানে গ্লাসে দেওয়া হচ্ছিল, আমার ছোট বোন আমাদের দিচ্ছিল গ্লাসে। মাশাআল্লাহ দুধগুলা এত ফ্রেশ। আমার হাজব্যান্ড তো দুধ খেয়ে বললেন যে অনেক ভালো, শহরে তো আসলে এত ফ্রেশ দুধ পাওয়া যায় না। তো আমরা সবাই অনেক মজা করে খেলাম। আর এদিকে আমার আম্মা তো কি খাওয়াবেন কি না, আর পিঠা বানানো শুরু করে দিয়েছেন। আর আমার এক দাদি নারকেল কুড়াচ্ছিলেন। মাশাআল্লাহ, এই তো গুড় দিয়ে এখন নারকেলটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে নারকেল পিঠা বানানোর জন্য তালা বানানো হচ্ছিল। আমার লাল আপু পিঠা বানাচ্ছিলেন, সাথে বড় আপু, দাদি, আমার আম্মাও ছিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, সবাই একসাথে বসে নিজ হাতে পিঠা বানাচ্ছিলেন আমাদের জন্য। আমার অন্যান্য বোনেরাও বেড়াতে আসছেন। আম্মা আমাদের এত পিঠা বানিয়ে খাইয়েছেন, এখন গেলেও নানা ধরনের পিঠা বানিয়ে খাওয়ান মাশাআল্লাহ। আমিও অনেক পিঠা বানাই বাসায়, বাট আম্মার হাতের পিঠার স্বাদ আমি আসলে মানে কোথাও পাই না। বাড়িতে গেলে ইচ্ছা মতো পিঠা খাওয়া হয় মাশাআল্লাহ। এদিকে দেখুন আমার আপু কিভাবে পিঠাকে এত সুন্দর করে বানাচ্ছেন মাশাআল্লাহ। আমার সব বোনেরা বা আমি আলহামদুলিল্লাহ মোটামুটি হাতের কাজ আমরা সবাই জানি, নিজে চলার মতো সব কিছুই আমরা করতে পারবো। তো আরও বানাচ্ছিলেন, আমি সবগুলো রেকর্ড করলাম, এখানেও ডেকে রাখছিলেন। এদিকে আরও চই পিঠা বানানো হচ্ছিল। আর এখানে ডেকে ডেকে পিঠাগুলো বানানো হচ্ছিল যাতে খাইটা একদম সফট থাকে, ঠান্ডা হয়ে গেলে দেখা যায় শক্ত হয়ে যায়। মাশাআল্লাহ আমি একটা পিঠা হাতে নিয়ে দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল। আমি এগুলো সাজিয়ে রাখছিলাম এইভাবে। মাশাআল্লাহ অনেকগুলা পিঠা বানানো হয়েছে, এখন এগুলা বয়েল করা হবে। আরও বানাচ্ছিলেন, ওই যে আমি একটু রেকর্ড করলাম। আর দেখুন ছই পিঠা কিভাবে সহজে বানিয়ে ফেলছেন, এভাবে বড় করে একটা রোলার বানিয়ে তারপর নাইফ দিয়ে কেটে দিচ্ছেন। মাশাআল্লাহ এই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। যাদের সময় কম তারা কিন্তু খুব সহজে এইভাবে পিঠা বানাতে পারেন ছই পিঠা। একটা একটা বলতে গেলে দেখা যায় অনেক টাইম লেগে যায়, আর এইভাবে একসাথে অনেকগুলা কেটে নিয়ে বয়েল করলেই হয়।
এখন।
পিঠাগুলাকে মাটির চুলায় বয়েল করা হবে। এই তো পিঠা হয়ে গিয়েছে, আম্মা আমাদের পিঠা দিয়ে গেলেন। মাশাআল্লাহ একদম গরম গরম ছিল। আর আমার আপু একটা ভেঙে দেখাচ্ছিলেন, মাশাআল্লাহ অনেক ইয়ামি লাগছিল। আমার তো এখন বয়স দিতে গিয়ে আবার খেতে ইচ্ছে করছে।
পিঠা খাওয়া শেষ করে আমাদের ভাইয়ের ছেলেকে একটু আদর করছিলাম, মাশাআল্লাহ। এই তো আমার রুকু ওকে কুলে নিয়েছে। রুকু কিন্তু বেবি অনেক পছন্দ করে মাশাআল্লাহ। এই তো আমাদের গাছের আম, এবার আসলে বেশি আম ধরে নাই, যাও ধরেছে সবগুলো পড়ে যাচ্ছিল। আব্বা আমাদের জন্য আম পেড়ে এনেছেন, তারপর এই যে কেটে দেওয়া হয়েছে, আমরা খেলাম। ওই যে আম দেখুন, গাছে কিন্তু আম নেই বললেই চলে। আমার রুকু আমার কলেজার টুকরা মাশাআল্লাহ, ওর খালাতো ভাইদের সাথে খেলা করছিল। সবাই আসছে বেড়াতে নানু বাড়িতে। আমাদের বিড়ালের অবস্থা দেখুন, ও শুধু গাছে উঠছিল, টিনে উঠছিল। আমি কিন্তু ভয় পাচ্ছিলাম যদি পড়ে যায়। এই বিড়ালটা কিন্তু ছোট বাচ্চা থাকতে আমি আমাদের বাড়ি থেকে নিয়েছিলাম, তারপর আবার ছয় মাস পরে নিয়ে আসছি বাড়িতে।
রিনি।
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। দেখুন কোকিল ডাকছিল, কোকিলের ডাক অনেক ভালো লাগে আমার। এখন বসন্তকাল, তাই কোকিলের ডাকছিল। আর যে দেখুন গ্রামে কিভাবে ধান আনা হয় এই মহিষের গাড়ি দিয়ে। এগুলা কিন্তু হচ্ছে বৈশাখী ধান, হাওর অঞ্চলে এগুলা চাষ করা হয়। হাওরে দিয়ে তো আসলে ট্রাক চলে না, এই গরুর বা মহিষের গাড়ি বা ঘোড়ার গাড়ি খুব সুন্দর চলে আসে, তাই এইভাবে মহিষের গাড়ি দিয়ে ধান আনা হয়। আর এগুলো আমাদের ধান নিয়ে আসছেন বাড়িতে। আমার মেয়ে তো মহিষের গাড়ি দেখে অনেক খুশি, বলছিল আমাকে তুলে দাও, আমাকে তুলে দাও। মাশাআল্লাহ, আমার বাচ্চারাও কিন্তু গ্রাম অনেক পছন্দ করে আমার মতন। এই যে কি সুন্দর দেখুন, অনেকগুলা ধান নিয়ে আসছে এক গাড়ি দিয়ে। ওনারা কত কষ্ট করে ধান নিয়ে আসছেন দেখুন। আপনাদের কাছেও কেমন লাগলো গ্রামের এত সুন্দর সুন্দর দৃশ্য, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। এদিকে দেখুন আমার বাচ্চারা কি সুন্দর দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাশাআল্লাহ, দেখুন ওনারা যে কত পরিশ্রমী, খেটে খাওয়া মানুষ, ওনাদের না দেখলে বোঝাই যাবে না। গাড়িটা কিন্তু বাড়ির ভিতরেও আসতো, এখানে একটু উঁচু জায়গা হওয়ায় বাড়ির ভিতরে আসলে গাড়িগুলা ঢুকছে না। আর এই জিনিসটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে নাই, অন্যান্য গাড়িগুলাও ঢুকতে পারছিল না। আর ওনারা কিন্তু অনেক কষ্ট করে ধানগুলো নামাচ্ছিলেন। ওনাদের ধান আনার টেকনিকটাও দেখুন, দুজনে হাত ধরে আর দুই সাইডে ধরে নিয়ে আসছেন। ওনারা কতটা পরিশ্রম করছেন মাশাআল্লাহ দেখুন। আর ধানগুলো বাহিরে এখানে রাখা হচ্ছিল। আর এদিকে দেখুন মুরগিগুলো কি সুন্দর খাচ্ছিল ধান। তো আজকে এই পর্যন্ত, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।